পালসারের টাঙ্কি। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই দুইটা ছিদ্র টাঙ্কি আমাদের এখানে পাঠিয়েছে। তো এই ট্যাঙ্কি দুটো আবার রিপেয়ার হবে নতুনের মতো করে। এই ট্যাঙ্কিগুলোর কী সমস্যা এই বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং দেখাবো এই ট্যাঙ্কিগুলো কী কাজের জন্য আমাদের এখানে পাঠিয়েছে। দেখেন এই পালসার ট্যাঙ্কিটা দেখাই, এই যে সাইডগুলোতে প্রচুর পরিমাণে লিক হয়ে গেছে। এগুলো দেখেন গাম মেরে আঠা মেরে চেষ্টা করেছে চালানোর জন্য, সর্বশেষ যখন পারে নাই, ভাই নিয়মিত আমাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আমাদের শাখায় মালগুলো পাঠিয়েছে, আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে। তো আমাদের এখানে কাজের জন্য পাঠিয়েছে। উনি পূর্ণ আস্থা রাখছে যে আমরা এই ট্যাঙ্কিগুলো একবার নতুনের মতো করে ফ্রেশ করে, একবার 100% ফ্রেশ করে করে আবার ব্যাক দেবো। তো আপনারা যারা পালসার ট্যাঙ্কি সহ সারা বাংলাদেশে যত ধরনের গাড়ি আছে, ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টো ট্যাঙ্কি এবং কালার ডেন্টিংয়ের যাবতীয় কাজ করতে চান, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় সার্ভিস নিতে পারবেন। ডিসকভার ট্যাঙ্কিটা দেখেন, ডিসকভার ট্যাঙ্কিটা একই সমস্যা, এগুলা অনেক লিক, গাম মারছে, রং করছে, কিছু বোতল স্প্রে, এগুলো চেষ্টা করছে চালানোর জন্য। যখন পারে নাই ভাই, কোনো দিক দিয়ে তেল বন্ধ করতে পারে নাই, তখন আমাদের এখানে পাঠাইছে। আমরা আসলে সবসময় চেষ্টা করি আপনাদের পুরাতন ট্যাঙ্কিগুলো একবার নতুনের মতো করে কাজ করার জন্য। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা জেনে থাকবেন যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পুরাতন বাঁধ এবং চ্যাপ্টা ট্যাঙ্কিগুলো একবারে 100% নতুন করার জন্য। ইতিমধ্যে ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন আমরা কী ধরনের কাজ করি এবং কী কোয়ালিটি দিই, ফিনিশিং দিই। অবশ্যই আপনারা যারা এখনও চিন্তা করছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এত দূরে কীভাবে পাঠাবো, ভাই কুরিয়ারের মাধ্যমে খুব অল্প ভাড়ায় অল্প খরচে আপনারা আমাদের এখানে কাজ পাঠাতে পারবেন আমাদের শাখায়। আপনাদের কাজগুলো ইনশাআল্লাহ আমরা শোরুম কন্ডিশন করে দেবো। মাল হাতে পেয়ে এই ট্যাঙ্কিগুলো আবার হাতে পাবেন, দেখবেন, পরে আমাদেরকে পেমেন্ট দেবেন। ট্যাঙ্কি দেখার পরে পেমেন্ট দেবেন, হাতে পাওয়ার পরে পেমেন্ট দেবেন। এবং ছিদ্র ট্যাঙ্কিগুলো কী জন্য ট্যাঙ্কি ছিদ্র হয়, আপনি গাড়ি কেনার পরে কোনো সময় ট্যাঙ্কি ওয়াশ করেন না। ট্যাঙ্কি ওয়াশ না করার কারণে তেলের ময়লা জমে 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 সাইডগুলো ছিদ্র হয়। আপনাদের উদ্দেশ্যে এই মেসেজটা থাকবে, আপনারা যারা গাড়ি চালান অবশ্যই ট্যাঙ্কি ওয়াশ করে গাড়ি চালাইবেন, ট্যাঙ্কি ওয়াশ করে গাড়ি চালাবেন, ট্যাঙ্কি ভালো থাকবে, কার্বোরেটর ভালো থাকবে এবং ফ্রেশ থাকবে। এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় কাজ পাঠাইতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন এবং যশোর চৌগাছা লিখে দিলে সুন্দরবন অথবা স্টেড ফাস্ট কুরিয়ারে ইনশাআল্লাহ আমাদের এখানে কাজ চলে আসবে। ধন্যবাদ সকলকে, এতক্ষণ যারা ভিডিও দেখছেন, ধৈর্য ধরে যারা ভিডিও দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং বাইক কালারে নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বাইকের কী সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নাম কি? হ্যাঁ।
মিকাইল।